নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my family kitchen. আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি রান্না করব পাতারি মাছ দিয়ে কচুর ডাঁটার ঝোল। রেসিপিটা রান্না করার জন্য কচু গাছ কেটে এনে ডাঁটার মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কচুর ডাঁটাগুলো ধুয়ে নেব। কচু শাক কেটে আমি আগেই পুকুর থেকে ভালো করে ধুয়ে এনেছিলাম, আবারও একটু ঘরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুবই একটা সহজ রেসিপি, কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। কচুর এই ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য আমি কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে কচুর ডাঁটাগুলো দিয়ে দেব। এবার সিদ্ধ করার জন্য পাঁচ মিনিট ঢাকনারে ঢেকে দেব। কচুর এই ডাঁটাগুলো সিদ্ধ করে জল ফেলে দিলে গলা চুলকায় না। দেখুন আমার কচুর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা জালিতে নামিয়ে নেব। পাতারি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে তেলটা হালকা নেড়ে চেড়ে দিয়ে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই মাছের অনেক নাম আছে, কেউ বলে পাতারি, কেউ বলে ভেটকি, আবার কেউ বলে কোরাল। এই মাছকে আমাদের এলাকায় বলে পাতারি। আপনার এলাকায় কি বলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইভাবে মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো এক পাশে রেখে ওই একই তেলে জিরে আর রসুন ফোড়ন দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর আমি জলটা ফুটে ওঠার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমার তরকারি ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচুর ডাঁটা। ডাঁটাগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিতে হবে। বন্ধুরা, কচুর ডাঁটা যে কোনো মাছের সাথে পাতলা ঝোল করে খাবেন, খুবই ভালো লাগবে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। যে কোনো পাতলা ঝোলের সাথে কাঁচা লঙ্কা বেটে দিলে স্বাদ অনেক সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আমার কচুর ডাঁটা আর মাছের ঝোল প্রায় রান্না হয়ে গেছে। এবার একটু হালকা নেড়ে চেড়ে একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ।